গ্রিনল্যান্ডকে ঘিরে আন্তর্জাতিক রাজনীতি এবং কৌশলগত স্বার্থের বিষয়টি গত কয়েক বছরে আবারও আলোচনার কেন্দ্রে এসেছে। বিশ্বের বৃহত্তম দ্বীপ Greenland ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ একটি স্থান, যা আর্কটিক অঞ্চলে অবস্থিত। এটি যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মধ্যে একটি সেতু বন্ধন হিসেবে কাজ করে এবং আর্কটিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের মধ্যকার যোগাযোগের জন্য একটি কৌশলগত স্থান দখল করে আছে। Greenland ভৌগোলিক দিক থেকে এমন একটি অবস্থানে অবস্থিত যা সামরিক এবং বাণিজ্যিক উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। Greenland উত্তর আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরের সংযোগস্থলে অবস্থিত। আর্কটিক অঞ্চলে বরফ গলতে থাকায় এখানকার প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল, গ্যাস এবং বিরল খনিজ পদার্থের বিশাল মজুদ উন্মোচিত হচ্ছে। এই সমুদ্র পথগুলো আমেরিকা, রাশিয়া এবং চীনের মতো পরাশক্তিগুলোর জন্য নতুন সুযোগ এবং প্রতিযোগিতার ক্ষেত্র তৈরি করেছে। যুক্তরাষ্ট্র মনে করে এই অঞ্চলের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করলে তারা ভবিষ্যতের শক্তি সংকট মোকাবিলায় এগিয়ে থাকবে। এছাড়া গ্রিনল্যান্ডে স্থাপিত মার্কিন সামরিক ঘাঁটি Thule Air Base উত্তর গোলার্ধে মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু যুক্তরাষ্ট্র নয়, সমগ্র পশ্চিমা বিশ্বকে রাশিয়া এবং চীনের আর্কটিক অঞ্চলের ক্রমবর্ধমান প্রভাব থেকে সুরক্ষা প্রদান করে। গ্রিনল্যান্ডের ভূগর্ভে তেল এবং গ্যাসের বিশাল মজুদ রয়েছে বলে ধারণা করা হয়। এর পাশাপাশি বিরল খনিজ পদার্থের সন্ধান, যা আধুনিক প্রযুক্তির জন্য অত্যাবশ্যক। চীন সাম্প্রতিক বছরগুলোতে গ্রিনল্যান্ডে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। চীনা কোম্পানিগুলো এখানে খনিজ খনন এবং অবকাঠামো উন্নয়নের প্রস্তাব দিয়েছে। এটি আমেরিকার জন্য একটি বড় ধরনের নিরাপত্তা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমেরিকা মনে করে চীনের এই প্রভাব Greenland এবং আর্কটিক অঞ্চলে পশ্চিমা প্রভাবকে হ্রাস করতে পারে। এই কারণে যুক্তরাষ্ট্র চায় গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সম্পদের ওপর চীনের প্রবেশাধিকার সীমিত করতে। আর্কটিক অঞ্চলে বর্তমানে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের মধ্যে তীব্র প্রতিযোগিতা চলছে। বরফ গলতে থাকায় নতুন নৌপথগুলো উন্মুক্ত হচ্ছে, যা বৈশ্বিক বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি করছে। যুক্তরাষ্ট্র চায় এই অঞ্চলকে তার মিত্রদের সঙ্গে মিলে ব্যবহার করতে এবং রাশিয়া ও চীনের প্রভাব হ্রাস করতে। Greenland এই প্রতিযোগিতার কেন্দ্রস্থলে রয়েছে, কারণ এটি আর্কটিক মহাসাগরের প্রবেশদ্বার হিসেবে কাজ করে।
গ্রিনল্যান্ডকে আমেরিকার অংশ করার ভাবনা ট্রাম্প এবারে যে করলেন, ব্যাপারটা এমন নয়। ২০১৯ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট থাকাকালীনও Greenland কিনতে আগ্রহ প্রকাশ করেছিলেন। যদিও ডেনমার্ক এবং গ্রিনল্যান্ডের শাসন ব্যবস্থা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্রের কৌশলগত এবং অর্থনৈতিক স্বার্থ এই অঞ্চলের প্রতি তাদের আকর্ষণের মূল কারণ। জলবায়ু পরিবর্তনের কারণে গ্রিনল্যান্ডের বরফ দ্রুত গলে যাচ্ছে। এতে নতুন খনিজ সম্পদ, তেল ও গ্যাস উত্তোলনের সুযোগ তৈরি হচ্ছে। পাশাপাশি বরফমুক্ত আর্কটিক অঞ্চল বাণিজ্যের জন্য নতুন সমুদ্রপথ উন্মোচন করছে। এসব কারণেই আমেরিকা আগেভাগেই অঞ্চলটির উপর প্রভাব বিস্তার করতে চায়। Greenland বর্তমানে ডেনমার্কের অধীনস্থ একটি স্বশাসিত অঞ্চল। তবে গ্রিনল্যান্ডের স্থানীয় সরকার ধীরে ধীরে স্বাধীনতার দিকে অগ্রসর হচ্ছে। আমেরিকা চায় Greenland যদি স্বাধীন হয় তাহলে এটি পশ্চিমা প্রভাবের অধীনে থাকে। এ কারণে আমেরিকা গ্রিনল্যান্ডের সঙ্গে কৌশলগত সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। আমেরিকার এই আগ্রহ ডেনমার্ক সহ ইউরোপীয় ইউনিয়নের মিত্র দেশগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ডেনমার্ক স্পষ্টভাবে জানিয়েছে যে Greenland বিক্রির জন্য নয়। তবে আমেরিকার প্রভাবের ফলে গ্রিনল্যান্ডে রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক উত্তেজনা বাড়তে পারে। গ্রিনল্যান্ডকে ঘিরে আমেরিকার এই আগ্রহ শুধু ভূ রাজনৈতিক কৌশলের অংশ নয়, এটি ভবিষ্যতের বৈশ্বিক অর্থনীতি, বাণিজ্য এবং সামরিক শক্তির উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে।